গুগলে অনেক কিছুই সার্চ করেছেন, আবার অনেক সময় গুগল ক্রোমে ভিডিও দেখেছেন। আপনার মোবাইলটি কেউ হাতে নিয়ে যদি গুগল ক্রোম ওপেন করে তাহলে কিন্তু সে দেখতে পারবে আপনি কোন ওয়েবসাইটগুলো সার্চ করেছেন, দেখেছেন, কোন ভিডিওগুলো দেখেছেন, সব কিছু দেখতে পারবে। আর মেন সমস্যা হচ্ছে আপনার মোবাইলের যে ফেসবুক আইডি লগ ইন আছে, ইমেল সহ মোবাইলের ফটো, ভিডিও অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে, অন্যজন আপনার সব কিছু দেখে ফেলবে। কারণ সব ওয়েবসাইট আপনার জন্য নিরাপদ না। আপনি বুঝে না বুঝে ওয়েবসাইটে প্রবেশ করেন, আবার সেই ওয়েবসাইট থেকে বের হয়ে আর অ্যাক্টিভিটি ডিলিট করেন না। এই যে দেখুন, আমার এই মোবাইল দিয়ে এই ওয়েবসাইটগুলোতে প্রবেশ করা হয়েছে এবং কি কি করেছি গুগলে সব কিছু এখানে ডিটেলস শো হচ্ছে, টাইম সহ এখানে দেখাচ্ছে। আপনার ছোট ভাই বোন যদি মোবাইল ব্যবহার করে তাহলে তারা মোবাইলে কি করে, মোবাইলে কি সার্চ করে দেখে, সব কিছু আপনি দেখতে পারবেন এবং তাদেরকে আপনি সব সময় সতর্ক রাখতে পারবেন যে তুমি যা করছো সব কিছু কিন্তু আমি দেখছি। অসাধারণ সব কাজ আজকের ভিডিওতে একসাথে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর আপনার মোবাইলে লগ ইন থাকা সব অ্যাকাউন্টও নিরাপদে থাকবে। ভিডিওতে লাইক করবেন, আপনার জন্য প্রতিনিয়তই নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। প্রথমে মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। গুগল ক্রোমের সার্চ বক্সে চাপ দিবেন। এখন পর্যন্ত কি টাইপ করেছেন, কি টাইপ করে সার্চ করেছেন সব কিছু এখানে সিরিয়ালভাবে থাকবে। আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে প্রত্যেকটি হিস্টোরি ডিলিট করে দিবেন, তাহলে আর কেউ বুঝতে পারবে না আপনি কি সার্চ করে খুঁজেন, কোন ভিডিওগুলো খুঁজেন, কোন ওয়েবসাইটগুলো দেখেন, কেউ বুঝতে পারবে না। এভাবে ডিলিট করে নেবেন। গুগল ক্রোমের হোম পেজের উপরের দিকে থ্রি ডট অপশন পাবেন। এখন এই থ্রি ডটে চাপ দিবেন, দেন গুগল ক্রোমের সেটিংসে চাপ দিবেন। স্বাভাবিকভাবে অনেক সেটিংস এখানে থাকবে। আপনি privacy and security privacy and security সেটিংসটি খুঁজে বাহির করবেন, উপরের দিকেই থাকবে, এই সেটিংসে চাপ দিবেন। দেন ডিলেট ব্রাউজিং ডেটা সেটিংসে চাপ দিবেন। টাইম রেঞ্জের নিচের অপশনে চাপ দিবেন, দেন অল টাইম সিলেক্ট করবেন। Browsing history, cookies and site data, cache image and file, আর নিচের সেটিংসগুলোতে টিকমার্ক দিতে হবে না। এখন আপনি ডিলেট ডেটা অপশনে চাপ দিয়ে ডিলেটে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে সার্চ হিস্টোরি ডিলেট হয়ে যাবে। আপনি গুগলে কোন ওয়েবসাইটগুলো দেখেছেন, কোন ভিডিওগুলো দেখেছেন, এখন আর হিস্টোরিতে দেখা যাবে না, কেউ দেখতে পারবে না। এভাবেই হয়তো এতদিন আপনি কোনো ওয়েবসাইট ভিজিট করার পর ডিলেট করে রেখেছেন। এভাবে ডিলেট করে রাখলেও কিন্তু আপনার মোবাইল থেকে হান্ড্রেড পারসেন্ট ডিলেট হয় না। এখনও কিন্তু খুব সহজে আপনি দেখতে পারবেন এই মোবাইল দিয়ে কোন ওয়েবসাইটগুলো ভিজিট করা হয়েছে, আবার কোন ভিডিওগুলো দেখা হয়েছে, সব কিছু দেখতে পারবেন। এজন্য মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর আপনি গুগল ক্রোমের সার্চ বক্সে টাইপ করবেন মাই অ্যাক্টিভিটি, এই গুগলের ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে মাই অ্যাক্টিভিটিতে চাপ দিবেন। মাই অ্যাক্টিভিটিতে চাপ দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে দেখতে পারবেন, এই যে দেখুন আমি এই মোবাইল দিয়ে কোন অ্যাপ ইনস্টল করেছি, আবার গুগলে, গুগল প্লে স্টোরে, ইউটিউবে কোন ভিডিওগুলো দেখেছি, সব কিছু সিরিয়ালভাবে এখানে শো হচ্ছে। আমি কিন্তু সার্চ হিস্টোরি, ওয়াচ হিস্টোরি সব কিছু ডিলিট করে রেখেছিলাম, তবু মাই অ্যাক্টিভিটিতে জমা হয়ে আছে, এখান থেকেও ডিলিট করতে হবে। এখান থেকে যদি ডিলিট না করেন তাহলে যে কোনো সময় এই ওয়েবসাইটের মালিক আপনার মোবাইল থেকে যে কোনো অ্যাকাউন্ট চুরি করে ব্যবহার করতে পারবে। তাই আপনি মাই অ্যাক্টিভিটি ডিলিট করে রাখবেন। ডিলিটের এই অপশনে চাপ দিবেন। ডিলেটে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম পেজ আসবে, আপনি অল টাইমে চাপ দিবেন। এখানে প্রত্যেকটি অপশনে টিক মার্ক আছে কিনা চেক করে নেক্সটে চাপ দিবেন, দেন ডিলেটে চাপ দিবেন। ডিলেটে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গট it option আসবে, গট ইটে চাপ দিলেই কিন্তু সব হিস্টোরি ডিলেট হয়ে যাবে। এই যে দেখুন এখন আর কোনো হিস্টোরি এখানে শো হচ্ছে না, শুধু লোডিংই হচ্ছে। উপরের দিকে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি সেটিংসটি অফ করে রাখতে পারেন, তাহলে আপনি কোন ওয়েবসাইটগুলো ভিজিট করেন আর অ্যাক্টিভিটি হিস্টোরি থাকবে না। এখান থেকে আপনি ইউটিউব হিস্টোরি সব কিছু বন্ধ করে রাখতে পারেন। আমি তিনটি বন্ধ করে দিলাম। এভাবে আপনি চাইলে বন্ধ করতে পারেন, আর নয়তো কোনো ওয়েবসাইট ভিজিট করার পর মাই অ্যাক্টিভিটিতে এসে অবশ্যই ডিলিট করে রাখবেন। আপনার মোবাইলের সব অ্যাকাউন্ট নিরাপদে থাকবে, আপনিও নিশ্চিন্তে মোবাইল ব্যবহার করতে পারবেন। এখন মোবাইলের ক্রোম ব্রাউজারের হোম পেজের উপরের দিক থেকে থ্রি ডটে আবার চাপ দিবেন, সেটিংসে চাপ দিবেন। গুরুত্বপূর্ণ একটি সেটিংসের সাথে পরিচয় করাবো। এই সেটিংসটি অন করে রাখবেন, তাহলে আপনার মোবাইলের সব অ্যাকাউন্ট নিরাপদে থাকবে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে চলে আসার পর নিচের দিকে চলে আসলে ইউজ সিকিউর ডিএনএস সেটিংসটি পাবেন। এই সেটিংসে চাপ দিবেন, ইউজ সিকিউর ডিএনএস।
ডিফল্টভাবে উপরের সেটিংসটি সিলেক্ট থাকবে, আপনি চুজ অ্যানাদার প্রোভাইডার সিলেক্ট করে দিবেন। ওপেন ডিএনএসে কাস্টম লেখা থাকবে, আপনি কাস্টমে চাপ দিয়ে যদি ওপেন ডিএনএস সিলেক্ট করে দেন তাহলে আপনার মোবাইলের ক্রোমে সব ধরনের ওয়েবসাইট আসবে, সব ভিডিওই আসবে। আশা করি আপনাকে আর বুঝিয়ে দিতে হবে না, বুঝতে পেরেছেন। আর clean browsing family filter select করে রাখলে শুধু যে ওয়েবসাইটগুলো নিরাপদ সেই ওয়েবসাইটগুলো আসবে, আজে বাজে কোনো ওয়েবসাইট আসবে না। আপনি এখানে ক্লিন ব্রাউজিং দিয়ে রাখবেন। আর যদি সব ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ওপেন ডিএনএস দিয়ে রাখতে হবে। এই একটি সেটিংস সঠিকভাবে অবশ্যই অ্যাপ্লাই করে রাখবেন। আশা করি আমি আপনাকে সহজভাবে দেখাতে সক্ষম হয়েছি কিভাবে মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে গুগল হিস্টোরি অ্যাক্টিভিটি ডিলিট করতে হয়।